হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আপনারা কি চাইছেন বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম কাজ করতে? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব আপনারা বাড়িতে বসে শুধুমাত্র আপনার স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে দিনে 200 থেকে 300 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যেখানে আপনাদের কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে না, অর্থাৎ কোনো রকম টাকা পয়সা আপনাদেরকে ইনভেস্ট করতে হবে না। একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, যেটি প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, এবং সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে বাড়িতে বসে দিনে 2 থেকে 4 ঘন্টা সময় দিয়ে দিনে 200 থেকে 300 টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, যারা বাড়িতে বসে আর্নিং করতে চান তারাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যাদের প্রথমেই বলে রাখি, যাদের ফেক মনে হচ্ছে তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তবে হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখে অ্যাপ্লিকেশানটি আপনারা দেখে তারপরে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না যে অ্যাপটা আপনাদেরকে কতটা হেল্প করলো। ওকে, কারণ এর আগেও অ্যাপ্লিকেশানে আমরা অনেকবার কাজ করেছি। টোটালি এখান থেকে আমরা যদি বলা যায় 2 মাসে মোটামুটি 7,000 টাকা মতো পেমেন্ট উইথড্রল করেছি, যেটা কিন্তু সম্পূর্ণ বিনা ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমাদেরকে কোনো ইনভেস্টমেন্ট করতে হয়নি। কোনো বড় স্বপ্ন দেখাবো না যে মাসে মানে দিনে 1000 টাকা 1200 টাকা, এখান থেকে দিনে 200 টাকা 300 টাকা এক্সট্রা আর্নিং করা যেতে পারে, যেটা তোমার ফ্রি সময়কে কাজে লাগিয়ে। এখানে কাজ কি করতে হয়, স্মার্টফোন, অনেকে কমেন্ট করো দাদা শুধু স্মার্টফোন দিয়ে হবে কি না। হ্যাঁ, শুধু স্মার্টফোন দিয়ে এই কাজটি তোমরা বাড়িতে বসে করতে পারবে, যদি তোমার কাছে শুধু একটা স্মার্টফোন থাকে, যে স্মার্টফোনের মাধ্যমে আমরা Facebook, Instagram, WhatsApp video call বা ভিডিও কল বাগেরা যাই করি না কেন, গেম খেলে থাকি, শুধু যদি সেই একটা স্মার্টফোন তোমার কাছে থাকে তো তুমি সেই স্মার্টফোনটাকে কাজে লাগিয়ে আর্নিং করতে পারবে। তোমাকে কোনো বাইরে যেতে হবে না, কোনো প্রোডাক্টও সেল করতে হবে না। অনেকে আবার এটাও ভাবতে পারো যে হয়তো প্রোডাক্ট সেল করতে হবে, মানে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমাদেরকে প্রোডাক্ট বিক্রি করতে হবে। না, একদমই নয়, কোনো প্রোডাক্ট কিছু বিক্রি করার এখানে ব্যাপার নেই। যা করবে সেলফ ইনকাম, অর্থাৎ তোমাকে ডেলি কিছু টাস্ক দেওয়া হবে, যে টাস্কগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কী ধরনের হয়? টাস্কগুলো বেসিক্যালি বিভিন্ন ধরনের টাস্ক রয়েছে, যেমন বলা যেতে পারে যে হয়তো বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে রিভিউ দিতে হবে, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে মানে কমেন্ট করতে হবে, ইউটিউব ভিডিও দেখতে হবে, এই টাইপের জব কিন্তু অ্যাভেলেবেল আছে। যেমন আমি কি বললাম, ফেসবুক ভিডিওতে comment, YouTube video watch, comment, Google map review, তারপরে বিভিন্ন ওয়েবসাইটে রিভিউ। তো এই কাজগুলো করতে হবে। কোনো রকম আইডি ওপেন করতে হয় না, যে অনেকে ভাবতে পারো হয়তো ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে বা হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেন করতে হবে তবে আমি টাকা পাবো, না, এরকম কোনো ব্যাপার নেই। এটা যা হবে টোটালটাই একটা ফ্রিল্যান্সার ওয়েবসাইট, যে ওয়েবসাইটে রেজিস্টার করতে কোনো টাকা পয়সা কিচ্ছু নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু রেজিস্টার করা হয়। এবং আমাদের অফিস যদি বলুন মানে বলেন তো নর্থ 24 পরগনা বারাসাতে এই মুহূর্তে অফিস আছে। আপনারা যদি কেউ চান যে ডিরেক্ট অফিসে এসে কথা বলবেন, তো অবশ্যই কথা বলতে পারেন অফিসে এসে। আমরা এটি একটি কম্পিউটার সেন্টারের মাধ্যমে কিন্তু এটা পরিচালনা করছি। তো সেক্ষেত্রে আপনারা অফিসে এসেও কথা বলতে চান, মানে বলতে চান তো পারেন, কোনো ব্যাপার না। যদি কেউ চান যে আমি অনলাইন প্রসেস করব, অর্থাৎ আমাদের সাথে গুগল মিটের মাধ্যমে কথা বলে আপনি প্রসেস করবেন, চাইলে সেটাও করতে পারেন। দুটো রাস্তা রয়েছে, তবে যে আসতে পারবেন নর্থ 24 পরগনা বারাসাতে, তারা কিন্তু অবশ্যই আসবে। কারণ বাড়িতে বসে মানে আপনি ফ্রি সময়কে কাজে লাগিয়ে আর্নিং করতে পারছেন, এটা একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে। তো এখানে আমি বলে দিলাম কাজ কি থাকবে। স্মার্টফোন অবশ্যই থাকতে হবে, বয়সের কোনো বাধ্যবাধকতা নেই। যে বিভিন্ন মানে জবের ক্ষেত্রে যে বিষয়টা হয়ে থাকে, আমরা জবেরও আপডেট দিয়ে থাকি। তো জবের ক্ষেত্রে যে বিষয়টা হয়ে থাকে যে এত বয়স থেকে এত বয়স অবধি নেওয়া হবে, তারপরে নেওয়া হবে না, এই বিষয়টা থেকে থাকে। তো এখানে এরকম কোনো ব্যাপার নেই, আপনি যে এজেরই হন না কেন কোনো সমস্যা নেই। জাস্ট আপনার মধ্যে যে নলেজটা থাকতে হবে সেটা হলো স্মার্টফোন চালানোর দক্ষতা। যদি আপনি স্মার্টফোন ভালোভাবে চালাতে পারেন, আপনি স্মার্টফোন চালাতে জানেন, বোঝেন স্মার্টফোন কী, স্মার্টফোনে কী কী ফিচার্স আছে, স্মার্টফোনে কীভাবে টাইপিং করতে হয়, এইগুলো যদি আপনি বোঝেন তাহলে কাজটি করতে পারবেন। কাজটি সম্পূর্ণ বাংলা ভাষাতে হবে। এটা নিয়েও অনেকে কমেন্ট করেছো যে কাজটা কী ল্যাঙ্গুয়েজে হবে, এরকম কমেন্ট করেছো অনেকে। তো কাজটা সম্পূর্ণটাই বাংলা ল্যাঙ্গুয়েজে হবে। তোমরা আবারও বলে রাখছি, বাংলা ল্যাঙ্গুয়েজে কিন্তু কাজ হবে। যারা বাংলা ল্যাঙ্গুয়েজে কাজ করতে চাও তারা জয়েন করো। বারবার বলে রাখছি, যারা বাংলা ল্যাঙ্গুয়েজে কাজ করতে চাও তারা জয়েন করো, আদারওয়াইজ জয়েন করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, কোনো ইংলিশে এখানে ওয়ার্ক বা এরকম কিছু নেই। স্মার্টফোনের মাধ্যমে করতে পারবে। হ্যাঁ, গুড নেটওয়ার্ক কানেকশান থাকতে হবে, অর্থাৎ তুমি যেখান থেকে কাজটি করবে সেখানে তোমার বাড়িতে ওয়াইফাই বা রাউটার হতে পারে, সবার বাড়িতে থাকে না আমিও জানি, বাট ফোনে যে নেটওয়ার্ক বা ফোনে যে ডেটা প্যাক থেকে থাকে, প্রত্যেকটি আমাদের সিম আমরা যা ইউজ করি, জিও হতে পারে, ভোডা হতে পারে, এয়ারটেল হতে পারে, তো আমাদের যে ডেটা প্যাক সে ডেটাতে যেন ভালো রকম স্পিড থাকে, সেই স্পিডের মাধ্যমে বা ডেটার মাধ্যমে কাজটি করতে পারবে। তো এই কাজটি করার জন্য কিন্তু কোনো রকম তোমাকে বাইরে যেতে হচ্ছে না, তুমি তোমার টাইম অনুযায়ী করতে পারো। তবে হ্যাঁ, এই কাজটি শুরু করার আগে তোমাদেরকে আমরা একটা ক্লাস দিয়ে থাকি। এবার বলতে পারো দাদা ক্লাসটা কিসের জন্য? তুমি যে ওয়েবসাইটে কাজ করবে, কি কি করা যাবে, কি কি করা যাবে না, কি ভুল কি ঠিক, এগুলো কিন্তু আমরা তোমাদেরকে শেখাবো। বা কাজের শর্টকাট কি রয়েছে, কিভাবে তোমরা কাজটাকে শর্টকাটে কমপ্লিট করবে, এই কাজগুলো কিভাবে দ্রুত করা যেতে পারে, মানে লাইক কমেন্ট করবে বা রিভিউ দেবে, এগুলো দ্রুত কীভাবে মানে তাড়াতাড়ি কীভাবে করা যেতে পারে, সেগুলোর ওপরে আমরা ট্রেনিং দিয়ে থাকি। যার জন্য আমরা একটা ট্রেনিং ফিস ন্যূনতম নিয়ে রাখি, 500 টাকা নিয়ে থাকি আমরা। সেটা হলো এক মাসের ট্রেনিং ক্লাস রয়েছে। এছাড়া তুমি যখন আর্নিং করবে, উইথড্রল প্রসেস যেটা হয়ে থাকে, উইথড্রল পর্যন্ত আমরা করে দিই, মানে আমরা সাপোর্ট করে দিই আর কি, আমরা নিই না, তুমি উইথড্রল করবে, বাট আমরা সাপোর্ট দিয়ে থাকি। তোমরা যদি কেউ চাও যে অফিসে এসে কথা বলে উইথড্রল করবে, তাও করতে পারো, বারাসাতে অফিস রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যদি যুক্ত হও তাহলে আমি অবশ্যই লিঙ্ক, মানে আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে বা আমাদের সাথে কানেক্ট হলে আমরা কিন্তু অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা সরাসরি অফিসে এসেও কথা বলতে পারো, আমাদের কোনো সমস্যা নেই। তোমরা যারা যারা আসতে চাও অলসো welcome, তোমাদের সবাইকে welcome থাকবে, কারণ তোমাদের সুবিধার্থেই কিন্তু অফিস ওপেন করা হয়েছে।
যাতে তোমাদের কোনো কোয়ারি, তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা এসে সেটাকে মানে শর্ট আউট বা সলভ করতে পারো। কারণ তোমরা অনেকেই সমস্যায় পড়ো, বিভিন্ন ধরনের সমস্যায়, তো সেক্ষেত্রে কিন্তু এটা ওপেন করা হয়েছে। তো এই ওয়েবসাইটগুলো অ্যাভেলেবেল রয়েছে, যারা যারা জয়েন হতে চাইছো, বারবার একটাই কথা, যারা যারা জয়েন হতে চাইছো কেউ দেরি করো না, সবাই তাড়াতাড়ি জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো এবার আরেকটা বিষয়, এক মাসের ক্লাসের পরে আমি বলে দিই, সমস্ত কিছু ক্লিয়ার করে দিই। এক মাস ক্লাসের পরে যদি কারো কোনো রকম ডাউট থাকে, ডাউট মিন হয়তো সে কাজ করতে এখনও প্রবলেমে পড়ছে, অসুবিধা হচ্ছে, তাহলে তাকে কিন্তু আমরা ফ্রি ক্লাসও দিয়ে থাকি। ওকে, তাকে আমরা আবারও ফ্রি ক্লাস দিয়ে থাকি। তো এগুলো সুবিধা দেওয়া হয় এবং এখানে তোমরা অবশ্যই যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপাতত সবাই জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে পিন করা আছে। ভিডিওটি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই লাইক দিয়ে রেখো ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।